পশ্চিমবাংলায়, রাঢ় বাংলায় 57টা সিটে ঘুরবো, 40টা বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষে করে দেখাবো, করে দেখাবো, করে দেখাবো মোদীজির নেতৃত্বে। আর আমরা কেউ নেতা নই, আমাদের নেতা একটাই, নরেন্দ্র মোদী। আমাদের নেতা একটাই, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। আমি একটা এই পার্টির কর্মী, আমি একটা পার্টির কর্মী, এদের মতো আমি একটা পার্টির কর্মী।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই 26,000-এর চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, 26,000-এর মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হচ্ছে সেগুলো যাক, কিন্তু যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়েছে।
এটা আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কি হবে? যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও,
আমি আবার বলছি, দিলীপদা দীঘাতে গিয়ে ভুল করেছে। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি তা জানি না, আমি এসব কিছু বলবো না, এগুলো দলের যারা উপনেতৃত্ব তারা বলে, কিন্তু যাওয়াটা ভুল হয়েছে, এটা আমি পরিষ্কার বলছি।
দল তো যেটা সূত্রের খবর, দল দিলীপ ঘোষ সম্পর্কে নীরব অবস্থান নিতে বলেছে।
আমি একটা করে বলবো, যাওয়াটা ভুল হয়েছে, বাকি আর আমি কিছু বলবো না।
কারণ কাজে আছে
দিল্লি নেতৃত্ব দেখবেন যাবে,
দিল্লি কি জানিয়েছেন আপনারা?
দিল্লি সবকিছু নজরে রাখছে। দিল্লিতে জেনে রাখবেন, ভারতীয় জনতা পার্টির বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, প্রথমে দেখে, খোঁজ করে, অনুসন্ধান করে, সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয়।
ইন্দপুরের।